নেই রাজা, আছে রাজমহল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি Narsingdi টিভির পক্ষ থেকে। নেই জমিদার, বিলুপ্তি ঘটেছে জমিদারি প্রথারও। শুধু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়িগুলো। তেমনই একটি জমিদার ও জমিদার বাড়ির গল্প নিয়ে আপনাদের সাথে আছি আমি আফরোজা হোসেন আখি। বালাপুর জমিদার বাড়ির ঐতিহ্য সৌন্দর্য মণ্ডিত এই জমিদার বাড়িটি গুরুত্বপূর্ণ এক প্রত্নতত্ত্ব নিদর্শনও। Narsingdi সদরের পাইকারচর ইউনিয়নে বালাপুর গ্রামের ঐতিহ্যবাহী বালাপুর জমিদার বাড়িটি অবস্থিত। মেঘনা নদীর তীরে প্রায় তিনশো বিশ বিঘা জমির উপর জমিদার নবীনচন্দ্র সাহা দৃষ্টিনন্দন কারুকার্যমণ্ডিত জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তবে কবে নাগাদ এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয় তা জানা যায়নি। শত শত বছরের পুরনো জমিদার বাড়িটির নির্মাণশৈলী দারুণ দৃষ্টিনন্দন ও চমৎকার। একশো তিন কক্ষের বিশাল এই বাড়িটির উত্তর দিকে একতলা, দক্ষিণে দুতলা, পূর্ব দিকে তিনতলা এবং পশ্চিমে দুতলা ভবন দেখতে পাওয়া যায়। মেঝেতে মোজাইক ও টাইলসের ব্যবহার। দরজা জানালাগুলো ফুল, লতাপাতা সহ বিভিন্ন মনোমুগ্ধকর কারুকার্যে সজ্জিত। বিরানব্বই শতক জমি জুড়ে একটি পুকুর রয়েছে। পুকুরটিতে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ঘাট রয়েছে। বর্তমানে শান বাঁধানো পুকুর ঘাটগুলো ইট সুরকে উঠে গিয়ে অনেক স্থানে ধসে গেছে। এছাড়াও জমিদার বাড়িতে একটি মন্দির ও দুর্গাপূজার মণ্ডপ রয়েছে। কারুকার্য সমৃদ্ধ দুর্গাপূজার মণ্ডপ দেখে এ জমিদার বাড়ির সেকালের আভিজাত্য ও জাঁকজমকতা বোঝা যায়। সে সময় এখানে অতিথিদের থাকার জন্য আরও একটি সুন্দর ভবন ছিল, যা বর্তমানে এক একটি ইট, দরজা, জানালা এক একটি ইতিহাস। এই জমিদার বাড়ির জমিদাররা ছিলেন সংস্কৃতিমান। সন্ধ্যা নামলেই জমিদার বাড়িতে প্রতিদিন ঢাক ঢোলের বাজনা বাজা শুরু হতো। পালা গান সহ আরো অনেক ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। জমিদার নবীনচন্দ্র সাহার ছিল তিন ছেলে, কালীমোহন সাহা, আশুতোষ সাহা ও মনোরঞ্জন সাহা। নবীনচন্দ্র সাহা মারা যাওয়ার পর বড় ছেলে কালীমোহন সাহা জমিদার হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগ হলে তারা তাদের জমিজমা মন্দিরের নামে উইল করে দিয়ে কলকাতায় চলে যান। সেই থেকে সময় পরিক্রমায় সুবিধাভোগীদের লালসার শিকার হয়ে সুবিশাল বাড়িটির অনেক জমি এখন বেদখল হয়ে গেছে। যেটুকু রয়েছে সেটুকু Narsingdi র প্রভাবশালী কয়েকটি মহল কয়েক দফা ভুয়া কাগজপত্রের মাধ্যমে হাতিয়ে নেওয়ার চেষ্টা চালায়। কালের বিবর্তনে প্রায় হারিয়ে যেতে বসেছে বাড়িটির অস্তিত্ব। ময়লা আর ধুলাবালিতে ঢাকা পড়েছে দেয়ালের কারুকার্যমণ্ডিত নকশাগুলো।
ভবনের বিভিন্ন জায়গায় ছাদসহ দেয়াল ধসে পড়েছে। বাড়িটি সরকারিভাবে সংস্কারের উদ্যোগ না নিলে দিনে দিনে বিলীন হয়ে যাবে, ইতিহাস থেকে মুছে যাবে ঐতিহ্যবাহী বাড়িটি। জমিদার বাড়িটি রক্ষার্থে সরকারের সুদৃষ্টি কামনা করে শেষ করছি আমাদের আজকের আয়োজন। এর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও ফেসবুকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।